আচ্ছা, দেখছিলাম যে বাংলাদেশ জামাত ইসলামী সামাজিক কাজ তারা করে থাকেন। তো আজকে যে কাজটি আপনারা করছেন, আসলে এটার অনুভূতিটা কি এবং আপনি কিভাবে এখানে যোগদান করলেন?
প্রথম প্রশ্ন হচ্ছে অনুভূতিটা কি? আসলে অনুভূতি তো আলহামদুলিল্লাহ ভালো, এটা একটা ভালো কাজ। আর ভালো কাজ করলে অবশ্যই দুনিয়াতে আল্লাহ পাক এর জাযা দান করবে, আখিরাত তো আছেই। এটা হচ্ছে অনুভূতি। আর এটা কিভাবে করবেন, আমাদের সাংগঠনিকভাবে বিষয়টা আলাপ আলোচনা হয়েছে যে মধ্যে একটা সমস্যা হয়েছে, এটা সামাজিক মানে সাংগঠনিক আলোচনা হওয়ার পর আমরা সিদ্ধান্ত করে ডেট করে আমরা লোকজনদেরকে আহ্বান করে এখানে নিয়ে আসছি। এটাই ছিল মূল উদ্দেশ্য। আর এটার পিছনে কারণ আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে একটা সামাজিক কাজ, এটা সমাজসেবার একটি অংশ। এই সমাজসেবার মাধ্যমেই মূলত আপনার আল্লাহকে রাজি খুশি করা যায়। পৃথিবীতে যত নবী আসছিলেন প্রত্যেক নবীর কাজে কিন্তু ছিল সমাজ সংস্কার করা, সমাজ সেবা করা। তো সেই নবীদের পথ, নবীদের দেখানো পথ এবং মতের উপরেই বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা রাজনীতি করে, তারা দেশ রাষ্ট্র পরিচালনার জন্য তারা কাজ করে থাকে। আপনারা জানেন যে আমাদের সাবেক দুইজন মন্ত্রী ছিল, তাদেরকে এই ফ্যাসিস্ট আপনার মিথ্যা মামলা দিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে শহীদ করে দিয়েছেন মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার আগে এবং পরবর্তী বর্তমান ইতিহাসে আজ পর্যন্ত কোনো দল, কোনো সরকার বলতে পারবে না যে আমাদের মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা অবস্থায় যদি কেউ একটি টাকা দুর্নীতি দেখাই দেবে আমরা রাজনীতি করবো না। এটা শুধুমাত্র জামাত ইসলামের দ্বারাই সম্ভব হয়েছে। এমন ইতিহাস আছে তারা তাদের যে মন্ত্রণালয়ে বাজেট দেওয়া হয়েছিল সে বাজেটের টাকা যেটা উদ্বৃত্ত ছিল সেটা তারা আবার মন্ত্রণালয়ে ব্যাক দিয়েছেন, ফেরত দিয়েছেন। এরকম ইতিহাস বাংলাদেশে আসলে নাই। এই জন্যই আমরা তাদেরই উত্তরসূরি। আমরা চাই এই সমাজটা পরিবর্তন হোক। আর এই সমাজটা পরিবর্তন এমন একটি সমাজ আসুক, খোলাফায়ে রাশেদিনের যে সমাজ ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ প্রতিষ্ঠাতা করে গেছেন, আমরা সেটা স্বপ্ন দেখি এবং সেটা বাস্তবায়ন করতে আমরা কাজ করি। আর এরই লক্ষ্যে শুধু আমরা না, যে আমাদের তৃণমূল কর্মী না, আপনার সর্বোচ্চ নেতা আমাদের বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনার মতো একজন বয়োবৃদ্ধ মানুষ, তিনি আপনি দেখছেন বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন ক্রান্তি লগ্নে আপনার বন্যায়, অগ্নিকাণ্ড, এক কথা যত মানবিক বিপর্যয় ঘটেছিল তিনি সেই জায়গাগুলো গিয়ে মানুষের সবার আগে গিয়ে তিনি সেখানে অংশগ্রহণ করেছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন। এটা হচ্ছে আমাদের কাজ, এটা হচ্ছে আমাদের মিশন এবং ভিশন। এখন আপনারা অনেকে বলতে পারে যে এখন সামনে তো নির্বাচন, এই নির্বাচনের কারণে হয়তো বা জামাত ইসলামী তারা মানুষকে দেখানোর জন্য কাজগুলো করে। আসলে না, আমাদের উদ্দেশ্য নির্বাচন না, আমাদের উদ্দেশ্য আল্লাহকে রাজি খুশি করা। নির্বাচন তো আছে, ওটা রাজনৈতিক দল ছাড়া নির্বাচন অংশগ্রহণ করে, এটাই স্বাভাবিক। তো এইটা যদি প্রশ্ন অনেকে করে, তা আমি বলবো নির্বাচন শুধু জামাতের জন্য না, আর অন্যান্য দল আছে তাদের জন্য তো নির্বাচন আছে। তো কই তারা তো এটা করে না, তারা তো চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ, খুন, খারাপি, আরও কত অপরাধ নিয়ে তারা ব্যস্ত। কিন্তু জামাতের লোকজন সেখান থেকে আলহামদুলিল্লাহ তারা বিরত আছে। তারা সেই কাজ না করে তারা মানুষের পাশে গিয়ে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে, যারা ক্ষমতায় যাওয়ার আগেই এই সমস্ত কাজ করতে পারে, এই ধরনের লোকেরা, তাকওয়াবান পরহেজগার ব্যক্তিরা ক্ষমতায় গেলে আমরা আশা করি তাদের দ্বারা মানুষের কষ্ট হবে না। তারা সার্বক্ষণিক মানুষকে ফ্রি সার্ভিস দিয়ে দেবে এবং মানুষের সুখে দুঃখে মানুষের যার যেটা হক প্রাপ্য অধিকার সেটা তারা নিজেদের মানুষরা চাওয়ার আগেই তাদের দরগোড়ায় পৌঁছে দেবে ইনশাআল্লাহ। এটা এর জন্য জামাত ইসলামী কাজ করে।